নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে এক টুকরো আনন্দ ভাগ করে নিতে এলাম। হ্যাঁ, যখন আমি তোমাদের সাথে আমার গৃহদেবতাদের পুজোর মুহূর্ত ভাগ করতে পারি, যখন তোমরা আমায় এত ভালোবাসা দিতে পারো, তখন আমার মনে হয়েছে আমার জীবনের এই এক টুকরো আনন্দ তোমাদের সাথে ভাগ না করলে ব্যাপারটা কমপ্লিট হবে না। এই এক টুকরো আনন্দটা কিন্তু যারা ইউটিউব করছে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই এক টুকরো আনন্দ পাওয়ার জন্য কেউ মাসের পর মাস, কেউ বা বছরের পর বছর নানান রকম খাটাখাটনি করছে, নানান রকম কন্টেন্ট তৈরি করছে। তো এই এক টুকরো আনন্দটাকে অনেকে বলে সোনার হরিণ হাতে পেলাম, অনেকে আবার বলে স্বপ্নের চাবিকাঠি হাতে পেলাম। আমি কিন্তু এই দুটোর মধ্যে কোনোটাই বলবো না, আমি বলবো ভগবতীর কৃপা ধন্য হলাম। আর ভগবতীর সেই কৃপা ধন্য ব্যাপারটা কি জানো বন্ধুরা? এই যে এই গুগল অ্যাডসেন্স লেটার, এইটা আমি ফাইনালি হাতে পেয়েছি। গতকাল দুপুরেই পোস্টের মাধ্যমে এই লেটারটা কিন্তু আমার বাড়িতে চলে এসেছিল, কিন্তু গতকাল আমি নানান রকম ভাবে ব্যস্ত ছিলাম। আনন্দ তো খুবই হচ্ছিল, কিন্তু তোমাদের সাথে ভাগ করব আর তোমাদের সামনে এটা আনবক্সিং করব তার জন্যই অপেক্ষায় ছিলাম। তাই আজ সকালবেলা উঠে তাড়াতাড়ি নিজের নিত্যকর্ম সেরে তোমাদের সাথে এই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য বসে পড়েছি। আমরা যারা ইউটিউবে রয়েছি তারা কম বেশি আমরা প্রত্যেকেই জানি যে নিজেদের চ্যানেলটাকে মনিটাইজেশন করার জন্য ইউটিউব আমাদেরকে একখানা ক্রাইটেরিয়া দিয়ে দেয়। সেই ক্রাইটেরিয়াটা হলো বড় ভিডিওর ক্ষেত্রে চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার আমাদের এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। সেটা না হলে আবার পরবর্তী বছরের জন্য অপেক্ষা করতে হবে। এই চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হওয়া, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়া, এইটা কিন্তু বেশ ক্রিটিক্যাল ব্যাপার। হাজার সাবস্ক্রাইবার তো অনেক সময় হয়েই যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য বেশ খাটাখাটনি করতে হয়। আর এই খাটাখাটনিটা আমাদের মধ্যে অনেকেই করে, কিন্তু অনেকে সেই ফলটা সময় মতন পায় না। কিন্তু ভগবতীর কৃপা, আমি আগেই কেন বলেছিলাম সেইটাই বলছি, ভগবতীর কৃপায় কিন্তু আমি এই পুরো ব্যাপারটা, পুরো জার্নিটা মোটামুটি চার পাঁচ মাসের মধ্যে কমপ্লিট করে ফেলেছি। তার কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা কিংবা ইউটিউবে আসা কিন্তু আমার অনেক আগে, ঠিক আছে? আমি দু হাজার আঠেরো সালে ইউটিউবে জয়েন করেছিলাম। আমার বাড়িতে সারা বছরই বিভিন্ন রকম পুজো অনুষ্ঠান লেগেই থাকে। তো আমি ওই পুজোরই ছোট ছোট ক্লিপ আমি ইউটিউবে দিতাম, সিরিয়াসলি কোনোদিনই করিনি। আমার মা বহুবার আমায় বলেছে যে বাবু তুই সিরিয়াসলি ইউটিউবটাকে করতেই পারিস, অনেকেই দেখছি বিভিন্ন রকম ভুলভাল জিনিস যেমন প্র্যাঙ্ক কল, তারপর হচ্ছে ভুলভাল বলবো না, এন্টারটেনমেন্ট টাইপেরই মানে কন্টেন্ট ইউজ করে তাদের চ্যানেল দাঁড় করিয়ে নিচ্ছে। আর তুই তো ভালোই পুজো করিস, পুজোর জোগাড় করিস, তুই তো সেইগুলো সবার সাথে ভাগ করে নিতে পারিস। কিন্তু তখন তো অতটা ম্যাচুরিটি ছিল না, আর তখন না আমি এতটা ফ্র্যাঙ্কভাবে কথাও বলতে পারতাম না, আমি ভীষণ মুখ চোরা ছিলাম। তো তখন তাই জন্য আর ইউটিউবে বেশি মানে ভয়েস ওভার দিয়ে কিংবা তোমাদের সামনে বসে এই ফ্রিকুয়েন্টলি কথা বলার ভয়ে আমি কিন্তু ইউটিউবটাকে সিরিয়াসলি করিনি। তারপরে এই আগের বছর আমার বিয়ে কমপ্লিট হওয়ার পর আমার ওয়াইফ এসেও সেই সেম কথা বলতে শুরু করলো। আমার মা একদিকে বলে, আমার ওয়াইফ একদিকে বলে। তো দুজনের ইচ্ছাতেই আমার ইউটিউবে পুনরায় সিরিয়াসলি এই কন্টেন্টগুলোকে তৈরি করা তোমাদের জন্য। আর মা আর বউয়ের ইচ্ছা তো বটেই, কিন্তু সবার শেষে আমি যেটা বলবো ভগবতীর কৃপা, যেটা আমি আগেও বলেছি, ভগবতীর কৃপা তার ইচ্ছা না থাকলে মানে মানুষের চেতনার উদয় হয় না। তো আমি তাই জন্যই বললাম যে ভগবতীর কৃপাতেই আমার ইউটিউবে আসা। তো ইউটিউবে তো এলাম, মোটামুটি রথযাত্রার সময় থেকে আমি ঠিক করলাম যে আমি ইউটিউব করব। তো তখন থেকে আমার জার্নিটা মোটামুটি স্টার্ট বলতে পারো। তো রথযাত্রার সময় থেকে রথের ভিডিওগুলো টুকটাক টুকটাক করে দিতাম, অতটা সিরিয়াসলি ভাবে দিতে পারতাম না। তারপরে ধীরে ধীরে চেষ্টা করলাম জন্মাষ্টমী থেকে পরপর পরপর যা পুজো হয় তার জোগাড় জানতে কিভাবে করি কিংবা কিভাবে দেব সেবা করি, কিভাবে ঠাকুর সাজাই, প্রত্যেকটারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তার ফলে দেখলাম তোমাদের ভালোবাসাও বৃদ্ধি পেতে থাকলো আর তোমরাও আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিলে। তাই জন্যই এই জুলাই থেকে ডিসেম্বরের মধ্যেই আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ হয়ে গেল। আর তারপরে আমি হাতে পেয়ে গেলাম এই গুগল অ্যাডসেন্স লেটারটা। এই দেখো বন্ধুরা, গুগল অ্যাডসেন্স লেটার, আর এই যে Akashjyoti Dey আমার নামে এসেছে। এটা পাওয়াটাও কিন্তু বেশ আনন্দের, কারণ না ইউটিউবে আমরা যারা কাজ করছি এই লেটারটা পাওয়া মানে হচ্ছে আমরা আমাদের জার্নির পথে একটা স্টেপ এগিয়ে গেলাম। তো আর আজকে বেশি কথা না বাড়িয়ে তোমাদের সামনে এই লেটারটাকে আনবক্সিং করে নিই।
ইউটিউবের দেওয়া ক্রাইটেরিয়া চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজার সাবস্ক্রাইবার এক বছরের মধ্যে আমাদেরকে পূর্ণ করতে হয়, আর তারপর আমাদের চ্যানেলের মনিটাইজেশনটা অন হয়ে যায়। মনিটাইজেশনটা অন হয়ে গেলে আমরা প্রত্যেক ভিডিও থেকে যে টাকাটা পাই সে টাকাটা গিয়ে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে জমে। সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন আমাদের দশ ডলার কমপ্লিট হয়, তারপর গিয়ে ইউটিউবের তরফ থেকে আমাদেরকে এই গুগল অ্যাডসেন্স লেটারটা পাঠানো হয়। লেটারটা এরকম তিন দিকে আটকানো থাকে, সেই তিন দিকটা খুলে কেটে কেটে লেটারটাকে বার করতে হয়। আর এই যে এই লেটারের তিন দিক খুলে ফেলার পর তারপর লেটারটাকে খুলে নিতে হবে। আর এর ভেতরে রয়েছে একখানা পিনকোড। এই পিনকোডটা দিয়েই আমাকে গুগল অ্যাডসেন্সে গিয়ে নিজের অ্যাড্রেসটাকে ভেরিফাই করে নিতে হবে। তাই আজকে আমি ঠিক করলাম তোমাদের সামনেই আমি পরবর্তী স্টেপটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো।
এর পরবর্তী যে স্টেপটা রয়েছে, যে স্টেপগুলো আমি ফলো করছি, সেটা আমি স্ক্রিন রেকর্ডারটা ফোনের অন করে দিলাম। সেই স্ক্রিন রেকর্ডারটা অন করে দিলে মোটামুটি এটা রেকর্ড হয়ে থাকবে, আর এইটা আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারবো। স্ক্রিন রেকর্ডিং শুরু হয়ে গেছে। ফার্স্টে আমরা যাব আমাদের জিমেল অ্যাকাউন্টে। জিমেল অ্যাকাউন্টে গিয়ে গুগল অ্যাডসেন্সে একখানা পিন আমাদের ফোনে চলে এসেছে। সেখানে অপশান আমাদেরকে দিয়ে দিচ্ছে ভেরিফাই your address, সেটাই গিয়ে আমরা ক্লিক করব। তখন আমাদের গুগল অ্যাডসেন্স যে অ্যাকাউন্টটা আছে সেইটা খুলে যাবে। তারপর এখানে অপশান দেওয়াই রয়েছে ভেরিফাই অ্যাড্রেস বলে। এই পেজটা যখনই ওপেন হচ্ছে তখন আমি ফার্স্টেই দেখব ওপরে রেড কালারের মানে একখানা জিজ্ঞাসা চিহ্ন মতন, একখানা বিস্ময়সূচক চিহ্ন মতন একখানা চিহ্ন রয়েছে, আর লেখা রয়েছে your payments are on hold because you need to verify your address. তো আইডেন্টি ভেরিফিকেশন আমার কমপ্লিট হয়ে গেছে, অ্যাড্রেস ভেরিফিকেশন আমায় করতে হবে। আর তার জন্য কি করতে হবে, এই যে গুগল অ্যাডসেন্স লেটার থেকে যে কোডটা আমায় পাঠিয়েছে সেই কোডটা এখানে ফিল করতে হবে। আর সেটা না খুব দেখে দেখে ফিল করতে হয়, তার কারণ হচ্ছে মাত্র তিনটে অ্যাটেম্পট এখানে আমরা করতে পারবো। যদি একবার ভুল হয়ে যায়, যদি তিনবার ভুল হয়ে যায়, তাহলে কিন্তু মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যাওয়ার রিস্ক থাকে। তাই এই কাজটা বন্ধুরা একটু দেখে দেখেই করতে হবে। আর আমার পিনকোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হয়ে গেলে তারপর সাবমিটে ক্লিক করে দিলাম। আর যেই সাবমিটে ক্লিক করে দিলাম, মোটামুটি আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিটেড বলছে, আবার অ্যাড্রেস ভেরিফিকেশনও কমপ্লিটেড দেখিয়ে দিয়েছে। আর খানিকক্ষণের মধ্যে ওপরে এই যে জিজ্ঞাসা মানে বিস্ময়সূচক চিহ্নটা আছে, এইটাও কিন্তু চলে যাবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কিভাবে গুগল অ্যাডসেন্স লেটারটা দিয়ে ওই পিনকোডটা দিয়ে আমরা আমাদের অ্যাড্রেসটা খুব তাড়াতাড়ি ইজিলি ভেরিফিকেশান করে নিলাম। তো এরপর আর কিছুই না, এরপরে ট্যাক্স ইনফরমেশান ওদের যেটা রয়েছে সেই টার্ম টার্মস আর কন্ডিশনগুলো পড়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে পুরো ফর্মটাকে ফিল আপ করে দিতে হবে, আর তারপর নিজের ব্যাংক ডিটেলসটা দিয়ে দিতে হবে। তাহলে কি হবে বলতো বন্ধুরা, তাহলে হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে যে টাকাটা আর্ন করতে পারবো সেই আর্নিং অ্যামাউন্টটা আমাদের গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। কিন্তু এক্ষেত্রেও একখানা মজার ব্যাপার আছে। এক্ষেত্রে মজার ব্যাপারটা হলো যে যতদিন না একশো ডলার কমপ্লিট হচ্ছে ততদিন কিন্তু গুগল অ্যাডসেন্স লেটার থেকে সেই টাকাটা, মানে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা আমাদের কিন্তু ব্যাংকে ট্রান্সফার হয় না। ওই যবে একশো ডলার কমপ্লিট হবে তবেই আর কি ওই হান্ড্রেড ডলার কমপ্লিট হওয়ার পর তবেই ওই টাকাটা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, তখনই আমরা এলিজেবল হব ওই টাকাটা তুলে নেওয়ার জন্য। সুতরাং বুঝতেই পারছো বন্ধুরা, ইউটিউবটা কিন্তু খুব একখানা ইজি ব্যাপারও নয়, যথেষ্ট খাটনি আর পরিশ্রম দিয়ে এখানে বিভিন্ন রকম ভিডিও আমাদেরকে করতে হয়। আর তাই জন্যই আমরা আশা করি যে তোমরা আমাদেরকে সেই ভালোবাসাটা দেবে যার জন্য আমরা আরো উৎসাহিত হয়ে এই ভিডিওটা করবার এনার্জি গেইন করতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এতটাই থাকুক আজকে। আজকে তো আমি মোটামুটি খুবই আনন্দিতই আছি, তার কারণ হলো এই যে এই লেটারটা আমি পেয়ে গেছি, এই লেটারটাকে আমি যত্ন করে রেখে দেবো, কারণ না এই লেটারটা ইউটিউবের তরফ থেকে পাওয়া আমার ফার্স্ট লেটার। এটার মূল্য আমার কাছে অনেক, যদিও বা অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর এটার আর সেভাবে সে অর্থে সেরকমভাবে অনেকের কাছেই হয়তো মানে এটা এমনি রাখা থাকে, কিন্তু আমার কাছে এটা মোটেও এমনি রাখা থাকবে না।
আমার মনের মধ্যে তো থাকবেই, আর তার সাথে আমি এই কাগজটিকেও খুব যত্ন সহকারে রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, এই কামনা করছি। খুব তাড়াতাড়ি আরো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো সবাই। আর অবশ্যই আজকের ভিডিওটা, আজকে আমার জীবনের এই আনন্দঘন মুহূর্তটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা আমায় কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তোমাদের কমেন্টের আশায় রইলাম। আজকে ভিডিওর থাম্বনেলে আমি একটা কথা লিখেছিলাম যে ইউটিউব থেকে আমি কত টাকা আর্ন করলাম। ইউটিউব থেকে সত্যি বলতে কি এখনো অবধি আমি টাকা আর্ন করতে সেভাবে শুরু করতে পারিনি। হ্যাঁ, যেহেতু চ্যানেল মনিটাইজেশন হয়েছে সেহেতু আমার ভিডিওগুলো থেকে যে অ্যামাউন্টটা আসছে সে অ্যামাউন্টটা আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে জমা হচ্ছে, কিন্তু যখন যতক্ষণ না একশো ডলার কমপ্লিট হবে ততক্ষণ সেই টাকাটা আমার ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে না। আর আমার এখনো একশো ডলার হতে বেশ অনেকখানি বাকি আছে। কিন্তু বন্ধুরা, যদি তোমরা পাশে থাকো, এইভাবেই আমায় ভালোবাসা দিতে থাকো, আর এইভাবেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আরও অনেকের মধ্যে ছড়িয়ে দিতে পারো, তাহলে আমার কাছে এই জার্নিটা অনেকটা ইজি হয়। তাই আমি আশা করব বন্ধুরা যে তোমরা এতদিন ধরে যেভাবে আমায় ভালোবাসা দিতে থেকেছো, আমার ভিডিওগুলোকে, আমার কাজগুলোকে তোমরা তোমরা ভালোবাসা দিয়েছো তোমাদের, সেভাবে ভবিষ্যতেও তোমাদের ভালোবাসার হাত আমার উপরে থাকবে। তাই জন্যই আমি ভিডিওটা শেষ করার আগে বলবো, তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলোকে এইভাবেই ভালোবাসা দিতে থেকো।